আপনি কি জানেন কোন ফলের বীজ বিষাক্ত? কোন খাবার খেলে অ্যালার্জি হয়? কোন দেশের মানুষ কাঁচা মাছ খায়? কোন ফল খেলে শরীরের ফ্যাট কমে? এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক। কোন ফলের বীজ বিষাক্ত? Option A um, option B কমলালেবু, option C apple, option D পেয়ারা। আপেল। কোন প্রাণী পিছন দিকে দেখার জন্য মাথা ঘোরাতে পারে? অপশন এ বিড়াল, অপশন বি ঘোড়া, অপশন সি উট পাখি, অপশন ডি শিম্পাঞ্জি। উট পাখি। কোন দেশের মানুষ চায়ের সাথে দুধ মেশায় না? অপশন এ চীন, option B England, option C Bharat, option D Pakistan. চীন। কোন প্রাণীর চুল সবুজ হয়? অপশন এ গরু, অপশন বি বিড়াল, অপশন সি কচ্ছপ, অপশন ডি স্লথ। স্লথ। কোন খাবার খেলে অ্যালার্জি হয়? Option A chocolate, option B আঙ্গুর, অপশন সি বাদাম, অপশন ডি মধু। বাদাম। কোন দেশের মানুষ কাঁচা মাছ খায়? Option A America, option B চীন, option C Japan, option D Korea. Japan.
কোন প্রাণী ঘুমের মধ্যে কথা বলে? অপশন এ কুকুর, অপশন বি বিড়াল, অপশন সি পাখি, অপশন ডি বানর। কুকুর। কোন ফল খেলে চোখের জন্য ভালো? Option A apple, option B um, option C গাজর, অপশন ডি আঙ্গুর। গাজর। কোন দেশের মানুষ লবণ দিয়ে কফি খায়? Option A America, option B তুরস্ক, option C Sweden, option D Vietnam. তুরস্ক। কোন প্রাণী পেটের সাথে নিঃশ্বাস নেয়? অপশন এ মাছ, অপশন বি কুমির, অপশন সি কচ্ছপ, অপশন ডি সাপ। কুমির। কোন ফলের রস মাথা ধোয়ার জন্য ব্যবহার করা হয়? অপশন এ কমলালেবু, option B apple, option C তরমুজ, অপশন ডি পেঁপে। পেঁপে। কোন দেশের মানুষ কফির সাথে চকলেট মেশায়? Option A Brazil, option B Sweden, option D Finland, option D Italy. Italy. কোন ফল খেলে শরীরের ফ্যাট কমে? Option A apple, option B কলা, অপশন সি তরমুজ, অপশন ডি আনারস। আনারস। কোন দেশের মানুষ হাতে দিয়ে খায়? Option A Germany, option B Bharat, option C Brazil, option D Japan.
ভারত। কোন প্রাণী বলতা ধরে খায়? অপশন এ বিড়াল, অপশন বি বানর, অপশন সি পাখি, অপশন ডি কুকুর। পাখি।